আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো চলে এসেছি রান্নাবান্না করতে। তা দেখতেই পাচ্ছেন এখানে কেটে রেখেছি, এটা হচ্ছে মেটে আলু, মাটির নিচে হয়, গড় আলু বলে, মেটে আলু বলে, আলতাপেটি বলে। তো এটা গড় আলু। তো এই আলু দিয়ে আমি এই যে রুই মাছ দিয়ে রান্না করব। তা রুই মাছকেও ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভাজি করে নেব। মাছ ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি চুলার থেকে। এখন এখানে সরিষার তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাটা মশলা, আদা রসুন, ধনিয়া জিরা সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। যে যেরকম মরিচ খাবেন সেরকম দিবেন, আমরা একটু কম খাই এই জন্য মরিচ কম দিলাম। আর হলুদ লবণ, এই যে আমি আলুতে একটু হলুদ লবণ মাখিয়ে রেখেছি, কারণ আলু কেটে রেখে দিলে কালো হয়ে যায়। তাই একটু হলুদ লবণ মাখিয়ে রাখলে আমার মতন এরকম কালো হবে না, আমি এভাবে মাখিয়ে রাখি। আপনারাও এই যে একটা গুরুত্বপূর্ণ টিপস, এই টিপসটি ফলো করলে আপনাদের আলু এরকম সাদাই থাকবে, কালো হবে না। এই যে আমার মশলাটা কষা হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। শীতের দিনে এই আলু দিয়ে মাছ রান্না করে খেতে দারুণ লাগে, খুবই টেস্টি। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দেবো। আলুগুলো কষিয়ে নিয়েছি, এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। গরম পানি দিয়ে দিলাম। একটু রস থাকতে থাকতে নামাতে হয়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়, এই জন্য একটু ঝোল বেশি রাখতে হয়। তা আমি আর একটু পানি দেবো, যেহেতু সিদ্ধ হবে, ঝোল থাকবে।
পানিটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পানি ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো, একটু আলাদা রকম ফ্লেভার আসবে। দিয়ে চুলোর জালটা একটু লো হিটে রাখবো, রেখে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলু সিদ্ধ হয়েছে। এখন শুধু একটু লো হিটে রেখে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। এরকম ঝোল থাকবে, কারণ এই ঝোলটা থাকবে না, অনেকটা আলুর সঙ্গে টেনে যাবে। খুবই মজার একটি রেসিপি। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। এবারে যে হাফ চা চামচ মতন ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার ঝটপট করে রুই মাছ দিয়ে মেটে আলুর তরকারি। এই একটি তরকারি দিয়েই গোটা প্লেটের ভাত চেটে পুটে সব খেয়ে নেবে। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিগুলা, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, শীতের সবজি যদি এইভাবে রান্না করা যায়, ঘরে যে সমস্ত সবজিগুলো আছে, আর এখন শীতের সময় সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, এইভাবে যদি সবজিকে রান্না করে খাওয়া যায়, পোলাওর সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর এই কালারটাও এইভাবে কিভাবে রাখা যায়, কালারটাও নষ্ট হয় না। তা আমি কিভাবে রান্না করেছি খুবই শর্টে খাটে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তা দেখুন সবজির কালারটা কত সুন্দর, প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়েছে সুন্দর করে, আর কালারটাও সুন্দর হয়ে আছে। তা আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে পুষ্টিগুণও বজায় থাকবে, খেতেও ভালো লাগবে, সবাই একেবারে চেটে পুটে খেয়ে নেবে। তা এগুলো কিভাবে আমি রান্না করেছি সেটা জানতে হলে পুরোটা ভিডিও আমার সঙ্গে থাকতে হবে, তাহলে আমার এই রেসিপিটি আপনারা বুঝতে পারবেন যে আমি কি শর্টে খাটে কত সহজেই রান্না করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। সবজি আমার ঘরে আছে, এগুলো সবজি আজকে বেগুন, ব্রকলি, আলু, গাজর আর পেঁয়াজের পাতা, ফুলকা, এইগুলো দিয়ে আমি একটা মিক্স ভেজিটেবল তৈরি করব খুবই শর্টকাট করে। তা আমি এগুলো কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি যে সবজিগুলো সব কেটে ধুয়ে এইভাবে কেটেছি, এই ব্রকলিগুলো একটু বড় করে কেটেছি, আর আলু গাজরগুলো এরকম চেকুন চেকুন করে, বেগুন ফুলকে সব এইভাবে একই সাইজের কাটিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমি দুটো তেজপাতা ধুয়ে দিলাম, স্বাদ মতো লবণ, যে যেরকম লবণ খাবেন। একটু আস্ত জিরা দিলাম, বেশি না, এই হাফ চামচেরও কম। হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন ধনে জিরা সমস্ত কিছু পেস্ট একসঙ্গে 2 চা চামচ দিয়ে দেবো। আমার সুবিধার্থে আমি সব কিছু একসঙ্গে সমপরিমাণ দিয়ে আমি পেস্টটা তৈরি করে রাখি, রান্না করতে সুবিধা হয়, জায়গাও কম লাগে, একটা পাত্রে সমস্ত মশলা মিশিয়ে রাখা যায়। এখন আমি সরিষার তেল দিয়ে দেবো। এটা সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো লাগে, তা আমি 2 চা চামচ, 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। হাত দিয়ে মাখানো যায়, আমি চামচ দিয়ে মাখাবো। সবজিগুলো ভালোভাবে আমি মাখিয়ে দেবো, মিশিয়ে দেবো সব কিছু, মশলা, তেল। ঝটপট করে রান্না হয়, খেতেও ভালো লাগে আর পুষ্টিগুণও বজায় থাকে। অল্প সিদ্ধ অল্প জালে রান্না, আর এতে করে গ্যাসও বাঁচবে, সময়ও বাঁচবে, খেতেও ভালো লাগবে। কাজে আমি প্রায় এইভাবেই তরকারিটা রান্না করি, সবজিটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, সবাই পছন্দ করে। এবার পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না, চচ্চড়ি হবে, জাস্ট এটা একটু ডুবে থাকবে। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, তাহলে এই যে সবুজ যে ব্রকলি, পেঁয়াজের কলি, এগুলোর কালার লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে। আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি, চুলাটা ধরিয়ে দিলাম। এখন খুব জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়ামের জালে রান্না করতে হবে। জোরে জাল দিলে সিদ্ধ হবে না, কিন্তু ঝোল যে পানিটা আছে সেটা কমে যাবে, শুকিয়ে যাবে। এখন মিডিয়াম আছে, এটা রান্না করতে হবে। পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ছাড়া তরকারি স্বাদ হয়।
ভিউয়ার্স, এই যে আমার সবজিটি রান্না করা হয়ে গিয়েছে, দেখুন সামান্য একটু রস আছে, সেটা আলুতে টেনে নেবে। তা সবজিগুলো দেখুন, ব্রকলি কত সুন্দর কালার, তারপরে যে ফুলকা, সব কিছুরই কালার একদম ঠিক ঠিক আছে। এভাবে যদি রান্না করা যায় তাহলে এরকম সবজির পুষ্টিগুণও বজায় থাকবে আর ঝটপট করে রান্না হয়ে যাবে। আমি এখন সার্ভ করে নিব।